আজকে রাখি পূর্ণিমা, আর তার জন্য এখানে সোনামা ওর দাদাকে রাখি পরাবে।
এদিকে তাকাও, সোনামার দিকে তাকাও,
এখানে রাখি এনেছে, রজনীগন্ধার রাখি। এই রাখিটা আমার ভীষণ প্রিয়।
একটু হাসো।
আর এই যে রাখি বন্ধনের কেক। আর সোনামা স্নান টান করে রেডি, দাদাও স্নান করে রেডি, এখন রাখি পরাবে।
কেকের ছবিটা এইভাবে মারতো উপর থেকে।
প্রতিটা বোন তার ভাইয়ের মঙ্গল কামনায় এই দিনে রাখি পরিয়ে থাকে। আর রাখি বন্ধন মানে ভাই বোনের একটা অটুট বন্ধন। আর এখানে আমাদের বাড়িতে সবারই ছেলে, আমার জায়েরও ছেলে, আমার ননদদের সবার ছেলে, শুধু আমার দেওরের এই একটাই মেয়ে, তাই বোনের কদর অনেকটা বেশি আমাদের বাড়িতে। আর বাইরে অঝোরে বৃষ্টি চলছে, তার মধ্যে বোন ভাইকে রাখি পরালো, এখন মানে ভাই বলতে দাদাকে রাখি পরালো, এবার দাদা বোনকে রাখি পরিয়ে দিচ্ছে। তবে বোন রাখিটা পরিয়ে ঠিকমতো বাঁধতে পারছিল না, তাই একটু হেল্প করে দিলাম। আর এবার হলো কেক খাওয়ানোর পালা। এবার তুমি একটু দাদাকে খাইয়ে দেবে, দাদা একটু তোমাকে খাইয়ে দেবে, ঠিক আছে?
এই যে মা, ওই দাদাকে খাইয়ে
এবার তুমি একটু দাদাকে একটু ভেঙে দাও, পারবে না তো ভাঙতে।
ওই সাইড থেকে দিয়ে ভেঙে যাবে। হ্যাঁ, এই যে
বাহ, খুব সুন্দর হয়েছে।
এবার বসো।
এবার বোনের মাথায় একটু ইয়ে দিয়ে দে ওরকম করে। হুম, ভালো থাকুক বোন, সুস্থ থাকুক, সব সময় ভালো থাকুক। হয়েছে?
হুম।
রাখি পরানো হলো, মিষ্টি মুখও হলো, আর এইবার পাওনা রয়েছে গিফট। গিফট বলতে দাদার তরফ থেকে বোনের জন্য গিফট ছিল ক্যাডবেরি সেলিব্রেশন, আর সেটা পেয়ে বনু কিন্তু ভীষণ খুশি। তাই এখানে আনন্দ সহকারে বনু বসে কেক খাচ্ছে।